দেশের অন্যতম জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড আর্টিসানের নতুন আউটলেটের উদ্বোধন হয়েছে ঢাকার অভিজাত এলাকা উত্তরার জসীমউদ্দিনে। শুক্রবার বিকালে জমকালো আয়োজনের মাধ্যমে প্রতিষ্ঠানটির ২৬তম এই আউটলেটের উদ্বোধন করা হয়। আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে শোরুমটির উদ্বোধন করেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার ফারুক আহমেদ এবং আর্টিসান আউটফিটার্স লিমিটেডের চেয়ারম্যান অনিতা গোমেজ ও ব্যবস্থাপনা পরিচালক আলী আহমেদ রাসেল। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান, মুন্সীগঞ্জ জেলার পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার, প্রতিষ্ঠানটির এজিএম আশরাফুল সরকার ও সেলিব্রিটি অতিথিসহ আর্টিসানের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ। নতুন এই শাখায় আর্টিসানের বিশেষ ও এক্সক্লুসিভ কালেকশন পাওয়া যাবে, যা ট্রেন্ডি ডিজাইন ও আধুনিক ফ্যাশন প্রেমীদের জন্য আকর্ষণীয় অভিজ্ঞতা দেবে। উদ্বোধনের প্রথম দিনে বিভিন্ন অফার ও চমকপ্রদ ডিসকাউন্ট ক্রেতাদের আকর্ষণ আরও বাড়িয়ে তুলেছে।
আর্টিসান থেকে আমি সবসময় আমার বাচ্চাদের কাপড় নিই, মানে বাচ্চাদের কাপড় মিনস আর্টিসান, আমার টি শার্ট সবকিছু আর্টিসান থেকে নিই। আর আর্টিসান সবসময় বেস্ট।
অ্যাকচুয়ালি আর্টিসানের গুডস সবসময় ভালো, এর কোয়ালিটি, গুণগত মান, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মানের যে কোয়ালিটি গুডস, সেটা আমরা আর্টিসান থেকে অনেকটা কম দামে কিনা যায়।
আমি ডিকেডস আফটার ডিকেডস আমি আর্টিসান থেকে কাপড় কিনি। আমাদের খুবই প্রিয় একটা প্রতিষ্ঠান এবং প্রতিটা ব্রাঞ্চ, সেটা চিটাগংয়ে হোক, ঢাকাতে গুলশানে হোক বা আপনার বনানীতে হোক, ধানমন্ডিতে হোক, প্রতিটা জায়গাতেই ইউনিক। এবং আজকে এখানে নতুন উদ্বোধন হয়েছে, আমি খুবই খুশি, যেহেতু আমার বাসা ঠিক এটার পেছনেই, হ্যাঁ, তাই আমার মনে হয় যে আমার খুব আরো বেশি আশা পড়বে এই প্রতিষ্ঠানের সর্বত্র।
ট্রাউজার কিনছি, শার্ট কিনছি, তারপর নর্মাল টি শার্ট কিনছি।
আর্টিসান সবসময় তার গ্রাহকদের জন্য নতুনত্ব ও সর্বোচ্চ মানের ফ্যাশন পণ্য সরবরাহে প্রতিশ্রুতিবদ্ধ। উত্তরার জসীমউদ্দিন শাখার মাধ্যমে উত্তরার ফ্যাশন প্রেমীদের কাছে এই সেবা পৌঁছানোই প্রতিষ্ঠানের অন্যতম লক্ষ্য বলে জানিয়েছেন আর্টিসানের এজিএম আশরাফুল সরকার।
আলহামদুলিল্লাহ, আমাদের জসীমউদ্দিন ব্রাঞ্চে আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। আপনারা জানেন আমাদের সোনারগাঁ জনপদে একটা আউটলেট আছে, এখানে একটা করলাম অনেক বড় করে, যেন কাস্টমার ফ্রিলি শপিং করতে পারে। তো মাশাআল্লাহ আমাদের কাস্টমার রেসপন্স খুবই ভালো আলহামদুলিল্লাহ, এবং ভালো আমরা রেসপন্স পাচ্ছি। এবং আমাদের প্রোডাক্ট নিয়ে বলতে গেলে আমাদের এখানে জিরো থেকে একদম বৃদ্ধ যারা সবার কালেকশনই আছে আমাদের এখানে। বেসিক ওয়্যার থেকে পার্টি ওয়্যার সবকিছু পাওয়া যায় এবং মানে খুব ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্টও পাওয়া যায়। তো আমরা ক্রেতার জন্য বলবো যেটা, যে আমাদের এখানে আসলে ইনশাআল্লাহ খালি হাতে বেরোতে হবে না।
আগামী 15ই মার্চ খুলনা শহরে আর্টিসানের 27তম আউটলেটের উদ্বোধন করা হবে। Jitu Roy, news 71.tv.